Guys, welcome to my new another blog. প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে পুরো ব্লগ জুড়ে থাকছে আমাদের বাড়ির শাকসবজি বাগান। আমাদের বাড়িতে কি পরিমাণ টাটকা শাকসবজির বাগান আমরা করে রেখেছি আর কি কি সবজি গাছ আছে আমাদের এখানে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি এইটা হচ্ছে পুঁই শাক। এখানে আমার দাদি পুঁই শাকের বাগান করে রাখছে, মাশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণ পুঁই শাক হয়েছে। এখান থেকে অনেকগুলো পুঁই শাক যদিও আমরা এর আগে কেটে খেয়েছি, তারপরেও অনেকগুলো পুঁই শাক আছে। আর এই পুঁই শাকের পাতাগুলো যথেষ্ট বড় বড়, মাশাআল্লাহ। অনেক সুন্দর পুঁই শাক হয়েছে আমার দাদির পুঁইয়ের বাগানে। আর এই তো এখানে রয়েছে ধুন্দুল গাছ। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ধুন্দুল হয়েছে। আমরা কিন্তু বাইরে থেকে খুব কমই শাকসবজি কিনে খাই, কারণ আমাদের বাড়িতেই কিন্তু প্রচুর পরিমাণ শাকসবজির বাগান আছে। এখান থেকে আমরা মোটামুটি শাক এবং সবজি সংগ্রহ করি এবং খেয়ে থাকি। তো এখানে দেখুন ধুন্দুল ধরেছে, এখানে কিন্তু আরো অনেকগুলো ধুন্দুল আছে। দেখুন ধুন্দুলের বাগানটা অনেক বড়, বিশাল একটা বাগান। আর এখানে কি পরিমাণ যে ধুন্দুলের ফুল হয়েছে এটা যদি আপনারা না দেখেন তাহলে হয়তো বিশ্বাসই করবেন না। তো আপনাদের দেখাই, নিচের দিকেও কিন্তু কিছু ধুন্দুল ধরেছে, একটু ক্লোজ করে দেখাই। এই তো এখানে এক জোড়া ধুন্দুল ধরেছে, আর এই তো এখানে আরেকটা বড়। তো এখান থেকে যে পরিমাণ সবজি আসে এটাতেই আমাদের হয়ে যায়। আর এই তো পুঁই শাকের বাগানটা দেখুন কত দূরে পুঁই শাকটা আসছে, ওই শেষের দিকে এই বাগানটা। আর এই তো এখানে রয়েছে ফলের গাছ, কাঁঠাল গাছ। তারপরে এটা হচ্ছে সিমের গাছ, এটা হচ্ছে বারো মাসি সিম। এটা হচ্ছে বছরে দুই বা তিনবার সিম দেয়, সাদা সাদা ফুল। কিছুদিন আগেও আমরা এখান থেকে সিম তুলে খেয়েছি। এই তো এখানে হচ্ছে পেঁপের গাছ। এখানে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ শাকসবজির বাগান। আরও আগে অনেক বেশি শাকসবজির বাগান ছিল, এখন আর ওইরকম শাকসবজির বাগান করা হয় না। তারপরেও কিন্তু অনেকগুলো বাগান আছে। ওই তো এখানে বড়ইয়ের গাছ, পেয়ারা গাছ, কলার বাগান, এসব কিছুই কিন্তু আমাদের।